Hello guys, back to my channel, new vlog. তো আজ চলে আলি দক্ষিণেশ্বর কালী মন্দির। তো ব্লগটা হচ্ছে তোমাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো মন্দিরটা চারিপাশটা, তোমরা শুধু দেখতে থাকো শেষ পর্যন্ত। তো ভালো লাগলে অবশ্যই যেটা যেটা করতে হয় সেটা সেটা করে দেবে ঠিক মতো। Like, comment, share, subscribe, follow সব করে দেবে। আর অবশ্যই ভালো লাগবে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখিবে, জানি ভালো লাগবে। দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো তোমাদেরকে কয়েকটা কথা গাইস, তোমরা কেউ সাপোর্ট করছো না, সাবস্ক্রাইব করছো না, কেউ ফলো করছো না, একটু অবশ্যই ফলো করে দাও, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এটাই তোমাদেরকে বলার গাইস। তোমাদের ভালোবাসা ছাড়া হয়তো আমি আগে থেকে আগাতে পারবো না, তাই তোমাদেরকে বলছি গাইস, অনেক অনেক ভালোবাসা দাও, তোমাদের কাছে এটাই চাওয়া গাইস।
পুলিশের খাবার জিনিস পাবে। ওই বাদিকে। যখন চশমা নেবো, দেখি। এই লালটা, লালটা। হ্যাঁ? এ ফল একটা খাই আমি। ধর, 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 খা।
ধরো, আমি খাবো না কি?
পোকা সেই দে। পোকা নে। খাও, খাবে না, খাবে না।
খাবে না, তোমার পড়ে গেল, ভালোভাবে ধরতে পারিনি, খাও।
আর একটা দেবে।
এই নাও দাদা।
प्रमीला दास, आप आए हुए पानशिला से, पानशिला से आए हुए प्रमीला दास, आपके लिए आपका पिताजी मंदिर का जो 21 गेट और रानी रासमणि माता का मंदिर, वहीं पे इंतजार कर रहे हैं। রমা চ্যাটার্জি, আপনি এসেছেন বেহালা থেকে, আপনার জন্য আপনার বাড়ির লোকেরা ঢালা আর্কেডের 45 নম্বর স্টলে অপেক্ষা করছেন।
লক্ষ্মী মাইতি, আপনি এসেছেন কঞ্চি থেকে। লক্ষ্মী মাইতি, আপনি এসেছেন কঞ্চি থেকে, আপনার জন্য। आलोक कुमार मीना, आलोक कुमार मीना, आपका पत्नी आपके लिए मंदिर का एक गेट में इंतजार कर रहा है।
এছাড়াও স্টলটিতে পাবেন মাতৃশক্তি পত্রিকার শারদীয়া ও বিভিন্ন সংখ্যা এবং জাগ্রত বিবেক পত্রিকার বিভিন্ন সংখ্যা। ওই ক্যালেন্ডার ও পত্রিকা আপনারা শিব মন্দির সংলগ্ন স্টল ও কুঠিবাড়ি সংলগ্ন আনন্দম স্টল থেকে সংগ্রহ করতে পারবেন। ভক্ত সাধারণের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, দেবালয়ে এসেছেন মাতৃ দর্শনে, ঘরে ফেরার পথে আপনজনের জন্য অবশ্যই সংগ্রহ করে নিয়ে যান লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত মায়ের দুর্লভ ছবি সম্বলিত 2025 সালের সুদৃশ্য রঙিন ক্যালেন্ডার। এছাড়াও স্টলটিতে পাবেন মাতৃশক্তি পত্রিকার শারদীয়া ও বিভিন্ন সংখ্যা এবং জাগ্রত বিবেক পত্রিকার।
আগরপাড়া থেকে আপনি রানীমার মন্দিরের সামনে চলে আসুন।
ওইটা আছে, খালি দোকান আছে।
তাই তো?
হ্যাঁ, এইটা নয়, ওইটা।
এসো বাবা।
এই দোকান বন্ধ করে দিয়েছে।
কত নাম্বার দে।
এই যে আপনার দোকান তো।
শুধু পয়সা 50 টাকা বাকি না?
50 টাকা।
একটু ওই নাম্বারটাতে ফোন করে দেবে না যে 50 টাকা দিয়ে গেছি আমি।
আচ্ছা, ঠিক আছে।
এখানে নাম্বার দেওয়া আছে, আমাকে দিয়ে দিন টাকাটা, আমি।
ছবিটা ভালো লাগে।